হাতে গিটার, চোখে ব্র্যান্ডের সানগ্লাস, মাথায় হ্যাট আর গায়ে বাহারি ঝলমলে পোশাক। প্রজন্মের পর প্রজন্মের কাছে ফ্যাশন আইকন ছিলেন এই কণ্ঠশিল্পী। অসংখ্য শ্রোতাপ্রিয় গান আর স্টাইলিস্ট পরিবেশনা মন্ত্রমুগ্ধ করে রাখত দর্শক শ্রোতাকে। বলছি বাংলা ব্যান্ডের পৃথিবীর দরবারে পৌঁছে দেয়া বাংলাদেশি এক দূতের কথা, শাফিন আহমেদ। দেশের অন্যতম সেরা ব্যান্ড দল মাইলসের প্রতিষ্ঠাতা সদস্য শাফিন আহমেদ, যার কণ্ঠের জাদুতে প্রাণ পেয়েছিল ফিরিয়ে দাও, জ্বালা জ্বালা কিংবা ধিকি ধিকি শিরোনামের গান। সারা বিশ্বে ছড়িয়ে থাকা বাংলা ভাষাভাষীদের মনে তোলপাড় সৃষ্টি করেছিল এসব গান। তার অনেক গান শুনেই বড় হয়েছে দুই বাংলার ৯০-এর প্রজন্ম। এমনকি এই প্রজন্মের কাছে জন্মদিনের আয়োজন মানেই শাফিন আহমেদের গান। আর জন্মদিন তোমার গানটির আবেদন আরও কয়েক প্রজন্ম নিশ্চিত নিয়মিত গাইবে, শুনবে। আড্ডা, প্রেম, কষ্ট, স্মৃতিচারণে শাফিন আহমেদ বেঁচে থাকবেন তার গাওয়া কিছু অমর গানের মাধ্যমে। ছাত্র আন্দোলনে বাংলাদেশের রাস্তায় যখন পোড়া গন্ধ আর তাজা রক্তের দাগ এখনও লেগে আছে, ঠিক সেই সময়ে শাফিন আহমেদের মৃত্যুর সংবাদ কাঁটা হয়ে বিঁধল বিনোদন জগৎ থেকে শুরু করে গোটা দেশের সঙ্গীতানুরাগীদের মনে। ২৫ জুলাই মার্কিন যুক্তরাষ্ট্রে মৃত্যু হয় বাংলাদেশের এই সঙ্গীত তারকার। ৬৩ বছর বয়সে সবাইকে কাঁদিয়ে ওপারে চলে গেলেন বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতের অন্যতম প্রবাদ পুরুষ শাফিন আহমেদ। কনসার্টে অংশ নিতে সুদূর আমেরিকায় গিয়েছিলেন শাফিন, কিন্তু ২০ জুলাই ভার্জিনিয়ায় শো করার কথা ছিল তার, কিন্তু শোর আগেই অসুস্থ হয়ে পড়েন তিনি, বাতিল করা হয় কনসার্ট। এরপর মাল্টি অর্গান ফেলিওরের শিকার হন এই তারকা গায়ক, দেয়া হয় লাইফ সাপোর্ট, তবে শেষ রক্ষা হল না। শাফিন আহমেদের ভাই হামিন আহমেদ ইতোমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা দিয়েছেন মরদেহ দেশে আনতে। ১৯৬১ সালের ১৪ ফেব্রুয়ারি জন্ম শাফিন আহমেদের। মা কিংবদন্তি কণ্ঠশিল্পী ফিরোজা বেগম এবং বাবা সঙ্গীতজ্ঞ কমল দাশগুপ্ত। ছোটবেলা থেকেই গানের মধ্যে মানুষ হয়েছেন শাফিন। বাবার কাছে শিখেছেন উচ্চাঙ্গ সঙ্গীত আর মায়ের কাছে নজরুল গীতি। ৮০-র দশকে ভাই হামিন আর মানামকে নিয়ে ব্যান্ড দল মাইলস গড়ে তুলেছিলেন শাফিন, যা আজও বাংলাদেশের অন্যতম শীর্ষ রক ব্যান্ড হিসেবে শ্রোতাদের কাছে সমাদৃত। দীর্ঘদিন একসঙ্গে পথ চলার পর মাইলস থেকে আলাদা হন শাফিন। রিদম অফ লাইফ নামে নতুন একটি ব্যান্ড প্রতিষ্ঠা করেন তিনি, কিন্তু সেটি আর আগের মতো সবার মন জয় করতে পারেনি। শাফিন আহমেদের গাওয়া তুমুল জনপ্রিয় কিছু গানের মধ্যে রয়েছে আজ জন্মদিন তোমার, চাঁদ তারা সূর্য, জ্বালা জ্বালা অন্তরে, ফিরিয়ে দাও হারানো প্রেম, ফিরে এলো না, হ্যালো ঢাকা, জাতীয় সঙ্গীতের দ্বিতীয় লাইন প্রভৃতি। তিনি শুধু গানই গাইতেন এমন নয়, গিটার হাতেও মঞ্চে ঝড় তুলতেন। তার মৃত্যুতে শোক স্তব্ধ এপার ওপার দুই বাংলা। শাফিন আহমেদ তিন সন্তানের জনক।